একদিকে দুর্যোগ বাড়ছে উত্তরবঙ্গে দিনের পর দিন, অন্যদিকে বাড়ছে দক্ষিণবঙ্গে দুর্ভোগ। আসাম, মেঘালয়, সিকিম ও উত্তরবঙ্গে অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা আজ মঙ্গলবার থেকে। সিকিম, ভুটান, উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও প্রবল বৃষ্টির দুর্যোগের আশঙ্কা। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা, বর্ষা নিয়ে কতটা আশাবাদী আবহাওয়া দপ্তর? নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ আঠারোই জুন মঙ্গলবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। একদিকে দুর্যোগ বাড়াচ্ছে উত্তরবঙ্গে, অন্যদিকে বাড়ছে দক্ষিণবঙ্গে দুর্ভোগ। দিনের পর দিন জ্বলন পূরণে একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছে দক্ষিণবঙ্গের জনজীবন। আসাম, মেঘালয়, সিকিম ও উত্তরবঙ্গে অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা আজ মঙ্গলবারই। সিকিম, ভুটান, উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে প্রবল বৃষ্টির দুর্যোগের আশঙ্কাও প্রকাশ করেছেন আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি চলবে আরও চার থেকে পাঁচ দিন। উপরের পাঁচ জেলায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বর্ষণের চরম সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে বলেছে, নতুন করে নদীর জলস্তর বাড়ছে, এমনকি প্লাবনের আশঙ্কা করা হচ্ছে। সঙ্গে পার্বত্য এলাকায় ধসেরও আশঙ্কা করেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে পশ্চিমে আজও তিন জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি থাকতে পারে এবং বাকি জেলাগুলোতে চরম গরমে অস্বস্তি অব্যাহত থাকবে। পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান জেলাতে তাপপ্রবাহের পরিস্থিতি সঙ্গে গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। আজ মঙ্গলে মেঘলা আকাশের পূর্বাভাস রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে আইএমডির পূর্বাভাস বলছে, আজ থেকে পাক বর্ষার বৃষ্টি শুরু দক্ষিণবঙ্গে। বুধ ও বৃহস্পতিবার থেকে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। কলকাতা, হাওড়া, হুগলি ছাড়া বাকি জেলাতে সোমবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। বুধ ও বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল ও পরশু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝড়ের পরিমাণ বাড়তে পারে। তবে আজ মঙ্গলবার মেঘলা আকাশ থাকবে, গরম আর আর্দ্রতাজনিত অস্বস্তিও চলবে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে। তাছাড়া অন্যান্য জেলাতেও অস্বস্তিদায়ক পরিবেশ থাকবে বলে মনে করা হয়েছে। যদিও বা তাপপ্রবাহের সতর্কতা আজ থেকে থাকছে না। সকাল থেকে ঘাম প্যাচপেচে গরমে নাজেহাল, বিকেল বা রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা প্রবল বলে বলা হয়েছে। তবে বিক্ষিপ্ত মাঝে মধ্যে কিছুটা বৃষ্টিপাত হয়েছে কিছু কিছু এলাকাতে। তাই এক কথায় বলা যেতে পারে, এবার বুঝি গরম থেকে নিস্তার পেতে পারে দক্ষিণবঙ্গবাসী। কারণ আগামী বুধ থেকে বৃহস্পতিবারের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের সম্ভাবনা প্রবল। তার পাশাপাশি আজ থেকে পাক বর্ষার বৃষ্টি শুরু হচ্ছে বলে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের সর্বশেষ আপডেটে জানিয়েছে, দেশের উত্তর পূর্বাঞ্চলে সিলেট বিভাগে হচ্ছে অতি ভারী বৃষ্টি। কিছুটা বৃষ্টি রয়েছে দেশের উত্তরে রংপুর, দক্ষিণ পূর্বে চট্টগ্রাম ও মধ্যাঞ্চলে ঢাকা ও ময়মনসিংহ বিভাগেও। তবে গত কিছুদিন ধরে প্রায় বৃষ্টিহীন দক্ষিণাঞ্চলের খুলনা ও বরিশাল বিভাগ। বৃষ্টি নেই রাজশাহীতেও। টানা ভারী বৃষ্টিতে দুর্ভোগে পড়েছেন সিলেট অঞ্চলের মানুষ। আগামী কয়েকদিন সিলেটে বৃষ্টির এ প্রবণতা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে বৃষ্টিহীনতায় খুলনা ও বরিশাল বিভাগের মানুষ ভুগছেন দাবদাহে। গত কিছুদিন ধরে বৃষ্টি নেই এই দুই বিভাগে। তাপমাত্রা খুব বেশি না হলেও জলীয় বাষ্পের আধিক্যের কারণে গরম চরম আকার ধারণ করেছে উপকূলীয় অঞ্চলে। বসে থেকেও দরদর করে ঘামছে বরিশাল ও খুলনার লোকজন। ব্যবসা গরমে নাভিশ্বাস উঠছে এই দুই অঞ্চলের মানুষের। যদিও আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, খুলনা ও বরিশালে আজ মঙ্গলবার থেকে বৃষ্টি শুরু হতে পারে। পরবর্তী দিনগুলোতে সারা দেশে বৃষ্টির প্রবণতা আরও বাড়তে পারে বলে জানানো হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।